আল্লাহ বলে যদি তুমি গণনা করো, কথা কি মানে মানুষ গণনা করবে, আল্লাহ জানে, আল্লাহ সব জানেন না কেন? যদি তোমরা কাউন্টডাউন করো, গণনা করো, গণনা করতে পারো, কিন্তু লা তুহসুহা, ওটা কখনোই তুমি শেষ করতে পারবে না। এবার আমরা কি বলি, অতারজুকু মাংতাসু বেগাইরি হিসাব, এই যে 3-এর যে 26 হবে, আপনি রিজিক দিবেন বিনা হিসাবে, তা আপনি চাচ্ছেন বিনা হিসাবে, কিন্তু আল্লাহকে রাখেন গুণগণনা করে, দলিল তো অনেক দেওয়া যাবে। বাস্তবে আমি ওদিন আপনাদেরকে বলছি যে বাবা মায়ের সম্পর্ক বা ছেলে বাবা ছেলে মা ছেলে বা ভাই ভাই বা আত্মীয় স্বজন বন্ধু যাই বলি আমরা, এটা দিয়ে আপনি হিসাব করেন। আপনার ছেলে মাস্টার্স করছে বা যাই পিএইচডি করছে, অনেক কিছু করে এখন জব করে, এখন আপনি শুরু থেকে কত খরচ করছেন আপনি হিসাব করে বের করতে পারবেন? কেউ করে, কোনো বাবা মা করে? তো এখন আল্লাহ আমাকে বলেন অতার জুকো, আল্লাহ আপনি মান তাশাউ, যে চাই আপনি যাকে চান, বেগাইরি হিসাব, আপনি এখানে গুনতেছেন। এই যে মোল্লারা শিখে দেখে 33 33 34, কি এটা শয়তানি, তা আমি কি এটা শয়তানটা বলে। এখন এটা সরাসরি আয়াত, এরপরে ঘুরাবে কেন না, এটা আমরা তো ওই জন্য নিজে মনে রাখার জন্য গুনি। আপনাকে মনে হচ্ছে আল্লাহ বলছে মনে রাখার জন্য গুনতে, আল্লাহ না বললে আপনি কেন করেন? আপনাকে যেটা গুনতে বলছে ওইটা গুনেন আপনি। আপনাকে মনে হচ্ছে 10-এর 5-এ যে আপনি চান্দ ক্যালেন্ডার সূর্য ওইটা গণনা করেন, ওইটা গণনা করেন আপনি। আপনার এই যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এইভাবে তো গুনতে আল্লাহ বলে নাই। তো এরা পুরো জিনিসটাই একটা মিথ্যাচার করে চালাচ্ছে, কিন্তু এটা মানুষ খুবই পবিত্র মনে করে গ্রহণ করছে। হুনালিকা তাবলু কুলু নাফসিন, প্রতিটি ব্যক্তি সেদিন পরীক্ষা দেবে, এটা বলছে আসলা মা আসলাফাত, যা সে পিছনে রেখে গেছে। তাহলে এখানে সাদকা জারিয়া নাই, এটা সূরা ইউনূসের 30 নম্বর আয়াত, মানে 10-এর 30। আচ্ছা, আরেকটা পয়েন্ট হলো যে এটাও একটা মিথ্যাচার মানুষের মধ্যে বিশ্বাসের জায়গা করে নিয়েছে, যে কারণে মানুষ আজকে কাফের মুশরিক হচ্ছে। সেটা কি? সে বলে যে ভাই এত লোকে দোয়া করছে, এত লোকের মোনাজাত, কিন্তু দেখেন কোরআন ডা মিথ্যা কথা। অধিক লোকে দোয়া করলে, অধিক লোক একাত্র হলে এটা গ্রহণযোগ্য হবে, এরকম কোন আয়াত আছে?
গ্রহণযোগ্য হবে না,
হ্যাঁ।
গ্রহণযোগ্য হবে না অধিকাংশ তো।
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন? ওয়ালাকাদ দারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, 7 নম্বর সূরা আরাফের 179 তো 179। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে আমি অধিকাংশ জিন, অধিকাংশ মানুষকে এমনভাবে তৈরি করেছি, তার বিধান দিয়ে দিই, যারা অর্থ কিন্তু আমি ওইভাবে না, যেটা প্রচলিত অনুবাদ করে আমি তাদেরকে সৃষ্টি করছি, তারা জাহান্নামে, আল্লাহকে আবার জাহান্নামে নেওয়ার জন্য সৃষ্টি করি, কথাটা এইভাবে, এটা কুফরি কথা, এটা বলেন। এর অর্থ যারা হচ্ছে আমি তাকে দুনিয়াতে থাকার সারি ব্যবস্থা করে দিয়েছি, জীবনযাপন বিচরণের, তারপরে আমি তাকে যে আগেই পরের অংশেই বলছে কল্ব, তাকে অন্তর দিয়েছি, তার দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি সব কিছু দিয়েছি।
কিন্তু সে এই সত্যপথ পাওয়ার পরেও সে গ্রহণ করে না, যেটা আবার সূরা আরাফের 46-এর ব্যাখ্যা আছে। ওয়াইয়ারাউ কুল্লা আয়া লা ইউমিনু বিহা, সে প্রত্যেকটি আয়াত দেখে কিন্তু ঈমান আনে না। তাহলে এই অধিকাংশ মানুষই সত্য দেখে, জানে, দেখতেছে, বুঝতেছে। যেমন মোল্লাদের কথা বলা হচ্ছে প্রচলিত, এরা কিন্তু জেনে শুনে গোপন করে। আয়াত পড়েছেন না, কিতাবকে পেছনে রাখে, বাকারা 75 থেকে 78, কিতাব আল্লাহ ওয়ারা জুহুরিহিম, সে কিন্তু জানে। তারপরে যে বলে যে লেখছে তো ভাই গণনা করা যাবে না, কিন্তু তারপর মনে রাখতে হবে না যে পেশায় যদি বলেন ভাই এটা তো নাই। তাহলে এই যে অধিকাংশ মানুষের যে মাসালা, মানে যেটা বলে অনেক মানুষ জমা হয়েছে, বিশ্বের সবচেয়ে বেশি লোকের জমায়েত হয়ে আমি সালা করলাম, এরা যেটা বলে, বা মোনাজাত হলো বা জানাজা হলো, বা এত লোক কোথাও হয় না পৃথিবীতে। এই অধিকাংশ লোকের ব্যাপার দিয়ে কোনো কিছুই গ্রহণযোগ্যতা প্রমাণ করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথাও বলেন নাই। কিন্তু এটা মানুষ বিশ্বাসের চেয়েও বিশ্বাস করে। কে আপনি বললে আপনাকে মেরেও বলতে পারে, আমাকে মেরেও বলতে পারে, কি বলে এত লোকের বিরুদ্ধে কথা বলে? অথচ আল্লাহ বলেন যে আকসারহুম লা ইউমিনুন, অধিকাংশ লোক ঈমান আনে না, আনবে না, এটা আল্লাহ বলছেন। এমনকি আপনি লক্ষ্য করেন যে এই যে ইবলিস যখন কে বলা হলো তুমি আল্লাহর আইন মানো, তখন আদমের নেতৃত্ব তুমি সাজদা দাও বলছো না, সেটা মানার পরে সে কি বললো যে আমি কেন দেবো, এটা পড়েছেন আপনার। কিন্তু সেখানে সে বলছিল যে আমি অবশ্যই আপনার বান্দাদের কাছে আমি আসবো, মিন বাইনি আইদিহিম, তাদের ডান সামনে থেকে, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম, সামনের থেকে অবশ্যই আসবো, মিন খালফিহিম, তো পেছন থেকে আসবো, ওয়া আন আইমানিহিম, আমি ডান দিকগুলো থেকে আসবো, ডান দিক থেকে আসবো, ওয়ান শামাইলিহিম, বামগুলোর থেকে আসবো, ডান দিক থেকে আসবো, বাম দিক থেকে আসবো। তারপর কি বলছে শয়তানের বক্তব্য এটা, ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। শাকারা অর্থ যে মানে, অধিকাংশ লোককে আপনি মোস্ট অফ মোস্ট মানে মোস্ট অফ the people, অধিকাংশ লোককে আপনি আল্লাহর বিধান মান্যকারী পাবেন না। এটা শয়তানের বক্তব্য, এটা ইবলিস টক, এটা আল্লাহ আমাদেরকে জানাচ্ছেন। তাহলে আপনি কি বলবেন এটা? তো 10 লক্ষ লোক দোয়া করলে কবুল হয়ে যাবে? এই জন্য মোল্লারা বানিয়েছে কথা, একটা মিথ্যা কথা বানিয়ে, লিকুল্লি আর বাইনা অলিয়া, প্রতি 40 জনে একজন আল্লাহ অলি থাকে, আল্লাহ নিজেই তো অলি। তাই আমি বলি 40 চোর যদি হয় তার মধ্যে অলি আছে। আর এখন আপনি দেখা গেছে যে এই তো ধরা পড়ে যে কারা ভালো কারা মন্দ, এই যে এদের হিসাবেই, আমরা তো কোরআন আলোকে বলছি না, এই যে কতগুলো সংস্থা আছে না গবেষণা সংস্থা, ওদের পর্যালোচনায় এই যে 2000-এর মতো প্রার্থীর মধ্যে অধিকাংশই চোর এবং মিথ্যা অদাকারী, ঋণ খেলাপি। ওরা যেটা বলছে মানে ওদের তো দলিল না, দলিল তো কোরআন, তো কোরআন অনুযায়ী তাহলে কেউ ঠিকবে?
তাহলে এখন আপনি এই যে অধিকাংশ লোক জমা হইল, এই যে মানুষ হাইপ তোলে ভাইপ তোলে এরকম লাভ দেয়, লাভ দিচ্ছে, এটা তো মানুষ জানে না। ভাই কি বলেন ভাই, এত লোককে কেমনে ভুল হয়? এখন আপনি বানাচ্ছেন ভাই চিল্লা ভাই, আরাফাতি ভাই, রোকন ভাই, পীর ভাই, আল্লাহর দেওয়া নাম চেঞ্জ করে ফেলছে। আল্লাহ মুমিন ভাই 49-10 গত জুমাতে যেটা বললাম, ইন্না মুমিনা ইখওয়া, মুমিনরা ভাই, ওটা আলোচনায় নাই ভাই। আমার আরাফাতি ভাই, আরাফাতি একাত্রে থাকছে। আমার এই যে এই ভাই কি ভাই, এটা কি বলে চিল্লা ভাই, ও এক পীরের মুরিদ পীর ভাই, রোকন হলে রোকন ভাই, এ ভাই এ ভাই এ ভাই ও ভাই, দেবন ভাই, এই ভাই সেই ভাই। এবার নিজেরাই দাবি করছে যে আমরা তো এটা করবো। ওই এক মোল্লাকে প্রশ্ন ভাই আপনি কীভাবে দেশ চালাবেন? আমরা তো আফগানিস্তানের মডেলটা গ্রহণ করবো। হ্যাঁ, আফগানিস্তান যে কী এটাও তো সে জানে না, আফগানিস্তান কবে শুরু হইলো কী হলো। তো এই অন্ধকার থেকে বাঁচতে হলে আলো একটাই, কোরআনকে আঁকড়ে ধরতে হবে এবং টু the পয়েন্টে পূর্ণাঙ্গরূপে আপনাকে বিষয়ভিত্তিক আয়াতগুলো তুলে ধরতে হবে। আমাদের মানতে হবে যে ভাই আয়াত দেখেন, আমাদের তো নিজেদের মানা অনেক বলা, না মানা কেন আমরা আপনার আমার তো সে দায়িত্ব দেওয়া হয় না, কিন্তু প্রচারটা স্পষ্ট হইতে হবে। 36-এর শতবার বালাগুল মুবিন। এবং সূরা আরাফের 102 আল্লাহ বলছেন যে ওমা ওয়াজাদনা লিআকতারিহিম মিন আহাদ, আমি তাদের অধিকাংশকে অঙ্গীকারকে রক্ষা করে এটা আমি পাই নাই, অধিকাংশকে পাই না যে ওয়াদা রক্ষাকারী। ওয়াইন ওয়াজাদনা আকসারাহুম লাফাসিকিন, অবশ্যই আমি পেয়েছি তাদের অধিকাংশকে ফাসিক অবস্থা। ফাসিক মানে কি? যে কোরআন মানে না। 2 বাকারা 99 ফাসিকের সংজ্ঞা আছে। কোরআন আজ যে মানে না সেই ফাসিক, অধিকাংশই ফাসিক, কোরআনকে মানে না। তাহলে অধিকাংশ লোকের দোহাই দেওয়া, বেশি লোক একাত্র হওয়া, বা এই যে সমাজে যেগুলো প্রচলিত, যে মুখে মুখে যে কথাগুলো চলছে, মুখে মুখে যেগুলো, এগুলো সবই কিন্তু মিথ্যা, যেগুলো মানে বিশ্বাস করে বসে আছে, বিশ্বাস বিশ্বাস বেশি করে কে। এছাড়া তো কবরের সব জব আছে, কবরের আযাব, যেটা মিথ্যা কথা, মানে যেগুলো মিথ্যা এগুলো এখানে একেবারে মহাসত্য হয়ে দাঁড়িয়ে আছে। এর বিরুদ্ধে আপনাকে কোরআন জিহাদ আঙ্কা বের করতে হবে। এলো মূল বক্তব্য। জি আমি শেষ করছি, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে। জি দুই মিনিট করতে পারে যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে।
ভাই, জানাজা শব্দের অর্থ কি?
জানাজা শব্দটা হচ্ছে আরবি শব্দের অর্থ মৃত্যুদেহ, লাশকে বলা হয় জানাজা আরবিতে। ওই যে কোনো জানাজা পড়েন, এটা ভুল কথা, দেহ পড়ে কেমনে? এখন এখানে এটা আরেকটা আলোচনা ভাই, এই আমাদের শব্দগুলো যে উচ্চারিত হয় এগুলো ভুলে ভরা, কারণ কেউ তো কোরআন দেখে এটা শুরু করে নাই। এখন আমাদের পড়ার তো ওই রকম হয়েছে যে ডাক্তার বলছে না যে তুমি এতটুক খাবা এতটুক খাবা, তো ওই বোতলের ওই যে সাদা ডাক্তার সিটে খেয়ে ফেলছে, সে ভিতরে আর খুলে ওই যে ওই ওষুধ খায় না। তাহলে আমাদের হচ্ছে আগের থেকে এমন ভুল কথা বলছে, যার কারণে হচ্ছে ওই থেকে জানাজা পড়ো, ওই আখিরি মোনাজাত, অত মোনাজাত শব্দের অর্থ হচ্ছে নাজমন, গোপনে কথা বলা, কারণ গোপনে কথা বলা প্রকাশ হয়ে গেছে। হ্যাঁ, যেমন এখন বলা যায় ভাই ইয়া কি এগ্রিমেন্ট নন ডিসক্লোজার, ওই নন ডিসক্লোজারটা আগেই ক্লোজ হয়ে আছে, তো কোনো নাহলে রয়টার্সে কেমনে জানে, অমুকে জানে কেমনে, কিন্তু ওর সুবিধা মতো প্রকাশ করে আর কি, সবই ডিসক্লোজড কিন্তু বলবে না আর কি।
43-এর 21, আমি কি তাদেরকে কোরআনের পূর্বে কোনো কিতাব দান যা তারা দৃঢ়ভাবে ধারণ করে আছে, মানে এর আগে সংরক্ষণের।
হ্যাঁ, হুম, না না, এটা হচ্ছে যে এরা যে এটা মানবে না, তা আগে এদের কাছে আমি কোন কিতাব দিয়েছি যে পরে আছে ওই ইয়াতাকাল্লামু, যে কিতাব তাদেরকে কথা বলে, দলিলের বা সত্যের কথা বলে, এমন কোনো কিতাব কি দিয়েছি? তারা যে কথাগুলো বলে সে কথাগুলো বলার ক্ষেত্রে তাদেরকে কি প্রমাণ আছে, তাদেরকে আমি কোনো কিতাব দিয়েছি, সেটা বলছে আর কি।